নোট নেই পৃষ্ঠা নাম্বার নেই এরকম কোন বই পড়বেন না কথা কি বুঝতে পেরেছেন আল্লাযীনা ইস্তামিউনাল কাওলা ফায়াততাবাউনা আহসানা যারা কথা শুনে যাচাই করে ভালো কথাগুলো গ্রহণ করে কাজেই ভাইরা রেফারেন্স নেই নোট নেই পৃষ্ঠা নাম্বার নেই এরকম কোন বই পড়বেন না কথা কি বুঝতে পেরেছেন প্রথম কথা হলো প্রকাশক ভালো হতে হবে সবকিছুর চেয়ে বেশি চুরি চলতে এখন বই। খুব ভালো একজন লেখকের নাম বইয়ের নাম মাসুর ভিতরের কথা সম্পূর্ণ বাতি বই বিক্রি হচ্ছে এই জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রকাশক এবং নির্ভরযোগ্য লেখার ভিতরে থাকবে চার নম্বর রেফারেন্স মাঝে মাঝে মিলিয়ে দেখবেন আপনি বলবেন যে হুজুর এত কষ্ট করে কি পড়া যায় বলবেন না তো ভাই এটা আপনার ব্যাপার আপনি যখন বাজারে যান আলু কিনতে পেঁয়াজ কিনতে মাছ কিনতে ছাগলের গোস্ত কেনার জন্য গরুর গোস্ত কেনার জন্য আট দশজন দোকানদার প্রত্যেকে হুজুর আছেন ভাই আছেন সার আছেন না আমারটা ভালো আমারটা ভালো বলে না আপনি কি আন্দাজে কোনো ভালো বললেই নেন না একটু যাচাই পেশাই করেন করেন একদম প্রথম চাচাই করেন দোকানদার যে কার কাছে গেলে ফাঁকি না দেবে একটা যাচাই করেন এরপরে দোকানদারের কাছে যখন মালটা নেন দোকানদার একেবারে পাল্লা দিয়ে তুলে দেয় আর বেছে বেছে নেন পেঁয়াজটাও বেছে নেন না নেন না পেঁয়াজের দাম বেশি না এমানের দাম বেশি এটা আপনার ব্যাপার ইট ইজ আপ টু ইউ আপনার কাছে পেঁয়াজের দাম বেশি এমানের দাম কমে আপনি ইচ্ছা পড়েন আর যে মনে করেন পেঁয়াজের চেয়ে ইমানের দাম বেশি তাহলে আপনাকে যাচাই করুন প্রথম যাচাই করবেন লেখক দ্বিতীয় যাচাই করবেন প্রকাশক তৃতীয় যাচাই করবেন লেখার মান যে তথ্য সূত্র আছে কিনা চতুর্থ যাচাই করবেন তথ্য সূত্র মাঝে মাঝে একটু চেক করে নেবেন এরপরও তথ্য নিয়ে মনে সন্দেহ হলে আলেমদের সাথে কথা বলবেন কথাকে বুঝতে পেরেছেন আপনি যে মনে করেন না আমি এগুলো করব না আলু যাচাই করব পেঁয়াজ যাচাই করব মাছ যাচাই করব পুঁটি মাছ যাচাই করবো এক বের বাগানে চলে যাবে সেইগুলো যাচাই করব আর যেটা এক বের খেলে অনন্ত জীবনে যাবে সেটা আমি যাচাই করব না তাহলে এটা আপনার ইমানের ব্যাপার আমার কিছু বলার নেই আপনার জমি জমা কেনেন না একজন এসে বলল জমিটা আমার কিনে নেন দলিল দেখেন শুধু দলিল কেনেন দলিল দেখেন পর্ষা দেখেন পিঠ দলিল দেখেন একে বলে আমি আবার এসব বুঝিনি আর এস দেখেন পঞ্চাশ বছরের এই যে পাঁচ লাখ দশ লাখ টাকার জমি কেন এটার দাম বেশি ইমানের দাম বেশি এই দশ লাখ টাকার জমি দুনিয়ায় থাকবে আপনি সাড়ের তিন হাতে চলে যাবেন কিন্তু ইমান সাথে যাবে তো ভাইরা দশ লাখ টাকার দুই লাখ টাকার পাঁচ লাখ টাকার জমি কিনতে যদি এত দলিল চেক করতে হয় ইমান কিনতে চেক করা লাগবে না এখন যদি কেউ বলে আরে একা গুজুর একা কথা বলে কি করব। ওই ব্যক্তি এক এক দোকানদার এক এক কথা বলে সে যাচাই না করে নেয় না এক এক উকিল এক এক কথা বলে যাচাই না করে নেয় না জমি কিনতে গেলে যাচাই করে আর ইমান কিনতে বলে বলে একা গুজর এক এক কথা বলে কি করব। এটা তো আমার সাথে বিজনেস না এটা বিজনেস মালিকের সাথে আপনি তাকে যে কি বলবেন এটা আপনি রেডি করেন কথাকে বুঝতে পেরেছেন এই জন্য ভাইরা অনুরোধ হলো ভালো সিরাতুন নবীর বই কিনবেন পড়বেন একাধিক বই পড়বেন তবে ভালো লেখকের ভালো প্রকাশকের রেফারেন্স সহ বই কিনবেন অল্প অল্প করে পড়তে থাকেন আল্লাহ তালা তৌফিক দান করুন আমি